সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। তো আজকে গোপাল সোনাদেরকে সকালে সেবাটা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো গোপাল সোনাদেরকে কী সেবা দিচ্ছি তোমরা একবার দেখে নাও। তো আমি দিচ্ছি ওদেরকে হলুদ রঙের সীতাভোগ, তার সাথে গুজিয়া সন্দেশ। তো ওই জন্য আমি সোনাদেরকে খাইয়ে দিচ্ছি। তো ওদের সকালে সব চান টান সব কিছুই রেডি। তো সুন্দর করে সাজুগুজু করে এখন খাইয়ে দিচ্ছি সকালবেলাটায়। তো আমি যেমন আমার মেয়েকে খাইয়ে দিই, তো আমার গোপাল সোনাটাকেও আমি আমার ছেলের মধ্যে ভালোবাসি, তাই ওদেরকেও আমি খাইয়ে দিলাম। এবারে আমি রান্নাঘরে যাব, আমার রান্নাঘরে কাজকর্ম। তো আজকের বারটা হচ্ছে রবিবার, তো আজকে কোনো ঝাড়াঝুড়ি কিছু করিনি, তো সেই জন্যই আজকে ধীরে সুস্থে কাজ করছি। তো যেহেতু মেয়ের স্কুল নেই, সেই জন্য অত তাড়াহুড়ো নেই, আরামসে আস্তে আস্তে করে কাজ করব। তো যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। স্কিপ না করে পুরোটাই দেখবে। আর পুরানো বন্ধুরা আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের মূল্যবান সময় দিয়ে। তো চলো বন্ধুরা, সকলকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন ম্যাগি বানিয়ে দিচ্ছি, মেয়ে বাটার দিয়ে ম্যাগি খাবে আর আমি খাবো একটু ভিজে ভাত আছে, তো সেটাই। তো তারপর আমি এই যে বাগানে চলে এসেছি, দেখিয়ে দিচ্ছি কি কি হচ্ছে। দেখো এই যে, তো এটা হচ্ছে বেলি ফুলের, অনেক দিন পরে গাছটা মানে ফুল এসেছে কুঁড়ি। তো যে গাছটা টবে ছিল ভালো হচ্ছিল না, যে মাটিতে পুঁতে দিয়েছে বেশ একটু গাছটা ভালো গ্রোথ হচ্ছে আর যে কুঁড়ি হয়েছে। আর তোমাদেরকে দেখায়, মানে এই যে পেঁপে গাছগুলো না পেঁপে হয়েছে, এই পেঁপে গাছগুলো কোনো যত্ন নাই, বিনা যত্নে এই গাছগুলো হয়েছে এত বড়, আর পেঁপে ফলে গেছে। তো দেখো কত বড় বড় পেঁপে হয়েছে। তো যেহেতু বাজার থেকে পেঁপে আনে, তো আমি গোপাল সোনাদেরকে দিয়েছিলাম পেঁপে সেই সময়। তো তারপরে বীজগুলো আমি ফেলে দিয়েছি, ওইখানে অটোমেটিক গাছগুলো হয়ে দেখো পেঁপে ফলছে। মানে অযত্নে গাছে যদি মানে ফল পাওয়া যায় তা কতটাই ভালো লাগবে। যেটা যত্ন করা হয় সেই জিনিসটা দেখো বেশি দিন থাকে না, সেটা আবার ফলও পায় না। তো বিনা পরিশ্রমে গাছটায় ফল পেয়ে এলাম, তো খুবই ভালো লাগছে। আর এদিকে অনেক কিছু জামা কাপড় সব কিছু কাঁচা মাচা কমপ্লিট, সব মিলে দিয়েছি রোদে। তো চলো বন্ধুরা,
জামা কাপড় সব কেচেছি,
মধ্যবিত্ত পরিবারে গৃহিনীতো তাই হিসেব নিকেশ ও বুদ্ধি করে মাসে 30টা দিন 5000 টাকা দিয়ে সংসারটা চালিয়ে নিই। তো আমি কিভাবে 30টা দিন 5000 টাকা দিয়ে সংসারটা চালাই, যেহেতু আমি আমার সংসারে আমি আমার মেয়ে, তো হাজব্যান্ড তো বাইরে থাকে বেশিরভাগ। তো এই 5000 টাকা দিয়ে কিভাবে আমি 30টা মাস চালাই, তার মধ্যে আমার এই 5000 টাকার মধ্যে মেয়ের স্কুলের মানে ওই টুকটাক বই খাতা, তারপরে আছে আমাদের সবজি বাজার, মাছ টাছ এইসব, তারপরে কোথাও যাওয়া আসা, টোটো ভাড়া, নিজের ছোটো ছোটো কিছু জিনিস, সব কিছুই আমি এই 5000 টাকা দিয়ে 30টা মাস কীভাবে চালাই, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলেই ভালো লাগবে। তো এদিকে দেখো রান্নাটা পাশে বসিয়ে দিয়ে আমি এখন এই যে ডাইনিং টেবিলের কভারগুলো না খুলে নিয়েছি, তো ওটা কাচবো আর কি, পরিষ্কার করব, তার জন্য খুলে সার্ফে ভিজিয়ে রেখেছি, পরের দিন কেচে নেবো। সেই জন্য ডাইনিংটা সুন্দর করে গুছিয়ে নিয়ে আজকে আবার কি রান্না করেছি সেটা একবার দেখে দিই। সিম্পল একটু রান্না করেছি, ডিমের ঝোল ভাত আর পাঁপড় ভাজা। তো মা মেয়েই থাকি, তোমরা তো জানো, তা এই জন্যই আমি 30টা মাস চালিয়ে নিই। এইরকম করে মা মেয়ে থাকলে তো আর খাবারেরও অত বেশি আয়োজন করতে হয় না, তো একটু হলেই হয়ে যাবে খাবার। তো বিশেষ করে কোনো মাছটা আমার মেয়ে খায় না, যে ডিম বা পনির, আর পনিরটা নিয়ে আসলে আমি একটা পনিরকে দুদিন করে চালাই এইরকম। তো যাই হোক, তারপরে তো দেখলে মেয়ে ড্রয়িং করেছিল, বই খাতা কেমন এলোমেলো থাকে, আর একটা মানে অগোছালো ঘর একটা গৃহিণীর হাতের ছোঁয়া, হ্যাঁ, সৌন্দর্য হয়ে ওঠে। তো আমি সেই জন্যই রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করেছি। তারপরে ওই যে মেয়ে ড্রয়িং করছিল বললাম না, ঘরটাকে এলোমেলো করেছে। তো দুপুরবেলা কোনো রেস্ট নাই, ঘুমানো নাই, যেহেতু মেয়ে ড্রয়িং করছে, ওর আবার মানে আছে ড্রয়িং স্কুলে যাবে, তো সেই জন্যেই ও রেডি হচ্ছে। তো আমি এই সময় একটুখানি দুপুরবেলাতে যে ঘরটা সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখছি। আর এইটা করে রাখছি ওর পরের দিন মানে সোমবার দিন স্যার আসবে, তার জন্যে আমি ওটাকে রেডি করে রেখে দিচ্ছি। যখন হাতে সময় পাই না তখনই করে নিই, আর প্রয়োজন মতোই আর সময় মতো আমাদেরকে কাজ করে নিতে হয় গৃহিণীদের। তো যেহেতু একলা সংসার, সমস্তটা তো নিজের হাতেই করতে হয়। তাই একজন মধ্যবিত্ত পরিবারে গৃহিণীকে একটু হিসাব নিকাশ আর বুদ্ধি করে কিন্তু সংসারটা চালাতে হয়। তো চলো, পর্দাগুলো কেচেছিলাম যখন ঝুল ঝেড়েছিলাম, তো কাঁচা হয়ে গেছে, সেগুলো লাগাবো লাগাবো করে সময় হয় না। তো এখন একটুখানি হাতে সময় আছে, এখনও তো 4টা বাজেনি, আর 4টা বাজলে আমি রেডি হব মেয়ের ড্রয়িং স্কুলে যাওয়ার জন্য। আর টোটো তো নেই, আমি আর মেয়ে দুজনে যাব। আর আমি এইভাবেই করি, তো মেয়েকে দিতে গেলে আমি সেখানেই থেকে যাই আর আসি না। তো পরে আসার সময় ওই যেই টোটো ভাড়া যেটা আমরা দুবার আসা যাওয়া যে খরচাটা হয় না, সেটার জন্য আমি একজন কিছু কিনে নিই। তো এসে তো আর রাতে রান্না করব না, তো ওই 100 টাকায় মানে যাওয়া আসা দুজনে 200 টাকা লেগে যায়। তো 100 টাকায় যাওয়া হয় আর 100 টাকায় আসতে হয়। তো সেই জন্য বুদ্ধি খাটিয়ে 100 টাকায় যাওয়াটাই করে নিই। তো আসার সময় আমি আর ওই 100 টাকায় হচ্ছে খাবার কিনে নিই। তো দুজনের মা মেয়ে খেয়ে নিলে, কিনে নিলে কী বলতো আমার ওই দিনটা চলে গেল। তো এইভাবে করে একটু বুদ্ধি খাটিয়ে আমি কাজগুলো করি। আর একজন হচ্ছে মধ্যবিত্ত পরের গৃহিণীতো একটু বুদ্ধি করে আর হিসাব নিকাশ করেই তো আমাদেরকে সংসারটা তো চালাতে হবে। তো এইদিকে দেখো আমি পর্দাগুলো লাগিয়ে দিলাম। আর এখন পুরো রেডি হয়ে একবারে চলে এসেছি ড্রয়িং স্কুলে, মেয়েকে ড্রয়িং স্কুলে দিয়ে।
সেখানে মন্দির।
আর আমি এখন এই যে এখানে এসে আমি প্রত্যেক দিন বসি, তোমরা জানো এই মন্দিরের কাছে। তো মন্দিরে তখন গেট খুলেনি বলে ওখানে বসি না, অন্য জায়গায় বসেছিলাম। আর ওখান থেকে একটু একটু ভিডিও করে নিলাম। তো মন্দিরের ওখানটা চারিদিকটা কত সুন্দর লাইটিং লাগছে, তাই না?
চারিদিকে বসে আছে। একটা সিংহাসন দেখো
তো এখন এই যে চলে এসেছি, মেয়ের স্কুল ড্রয়িং স্কুল ছুটি হবে। আর মেয়ের ড্রয়িং স্কুলটা না মানে মানে জায়গাটা পরিবর্তন হয়েছে, তো যেখানে ছিল সেখানে কাজ চলছে, তার জন্যই অন্য জায়গায় মানে পরিবর্তন করেছে।
ওইখানে আবার কত সিংহাসন আছে। এই সিংহাসনটা দাম
তো এই রোডের সামনেই, তো এখানেই পাশে দেখো এই যে সিংহাসনের বানানো ওই দোকানগুলো আছে, তো বানিয়ে রেখেছে। আমি তাই গেলাম, দেখলাম সিংহাসনগুলো কেমন দাম। যেহেতু আমার তো আলাদা করে কোনো ঠাকুর ঘর নেই যে সিংহাসন রাখবো, তো যখন ঠাকুর ঘর হবে তখন সিংহাসন নেব। তো আগে থেকেই একটু দাম দর করে জিজ্ঞেস করে রাখলাম কেমন দাম।
30।
তো দেখলাম ওই মানে সিংহাসনের দাম শুনে মাথায় হাত, এক একটা সিংহাসন মানে 10,000 12,000 করে বলছে।
গাড়ি যাচ্ছে এখানে।
তো আমি আর কিছু বললাম না, চুপচাপ দাম টাম শুনে চলে আসলাম। তো আসার পথে এই যে মিষ্টি একটু নিয়ে নেব, তো আর মেয়ে তো রুটি খাওয়ার সময় মিষ্টি খাওয়ার চাই চাই, সেই জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই একটা মূল্যবান কমেন্টের মধ্যে জানাবে। আর তোমাদের ভালোবাসায় ছাড়া তো আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তাই বন্ধুরা প্লিজ আমার পরিবারে এসো, আমাকে ভালোবাসা দাও, সবাই আমরা এইভাবে এগিয়ে যাই। সবাইকে টাটা বাই।